গত 2 দিন আগে আমি প্রায় ১ কেজি আম কিনি, বলল গোপালভোগ আম। তো আমগুলা কিনে তখন ভালোই ছিল, আসলে এখন নষ্ট হয়ে গেছে, দেখতে ভালো দেখা যাচ্ছে না। তো কেনার পরে আমি আমগুলো বাসায় নিয়ে আসি খুব শখ করে, বলল খুব মিষ্টি হবে, খুব ভালো হবে। তো আমি সেই হিসেবে কিনেও নিয়ে আসলাম, কিন্তু দেখলাম কি আসলে কাটার পরে যে আমগুলোর ভেতরে একেবারে কাঁচা, এত কাঁচা যেটা খাওয়াই যাচ্ছে না। এখন পর্যন্ত আমি দেখলাম যে খুবই টক, একদমই মিষ্টি নাই এবং খুবই অপরিপক্ক। তো এই সময়ে আসলে আমি যেটা বুঝতে পারলাম যে এই সময় আমার আম কেনাটাই ভুল হয়েছে। ২০০ টাকা কেজি করে আম কিনলাম, সেই আমটা খেতেই পারলাম না। একটা কাটা হয়েছে, আরও তিনটা থেকে গেছে। তো এই তিনটা এখন প্রায় পচে যাচ্ছে, কিন্তু খেয়াল করেন পচে যাচ্ছে কিন্তু সে পাকে নাই। এর অর্থ হচ্ছে এই আম আসলে পরিপক্ক আম না, এটা অপরিপক্ক আম, যেটা আসলে বেশি দামে পাওয়ার জন্য আগেই গাছ থেকে নিয়ে আসা হয়েছে এবং বাজারজাত করা হয়েছে। তো আমার কথা হচ্ছে আমার মতো আপনারা ঠকবেন না, এবং হলো যারা আম খেতে চান আর কয়েকটা দিন অপেক্ষা করেন, কয়েকটা দিন অপেক্ষা করে আম খান, ভালো জিনিস খান। খারাপ জিনিস যারা কাজ করে তাদের ক্ষতি হোক, তাদের আম পচে যাক, সেটাই ভালো।